নমস্কার, Kolkata Diary 1983 আমার চ্যানেল। আর আপনাদের এত ভালোবাসা পাচ্ছি, নতুন নতুন মানুষজনদের, বন্ধুদের আমি কমেন্ট পাচ্ছি, তার জন্য আরও বেশি করে আমি ইন্সপায়ার হচ্ছি। তো আপনারা সবাই খুব তাড়াতাড়ির মধ্যে আমার চ্যানেলের নতুন বন্ধু হবেন, আর এটাই আপনাদের কাছে আমি আর্জি জানাচ্ছি, এবং যাতে আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি আপনাদের মনের মধ্যে পৌঁছে যায়, সেটা আমার ভালো লাগবে। আর আপনারা কেমন আছেন জানাবেন। একটি নতুন ভিডিওতে নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আমি বানাবো পাবদা মাছের একটা রেসিপি, একদম তেল মশলা কম দিয়ে রান্নাটা। মাছটা আগে আমি ভেজে রেখেছিলাম। এটা হচ্ছে শোলা কচু আর বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি রেসিপিটা বানাবো। প্লিজ পুরো পর্বটা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন করে রান্নাটা করছি। অল্প একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে নিলাম, তার মধ্যে একটু চিনি দেবো আর একটু লবণ দেব। সামান্য, একদম সামান্যতম একটুখানি লবণ দিলাম। এরপর চিনি দেব। এরপরে একটু চিনি দিয়ে দিলাম। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে ধুয়ে নেব। তার সঙ্গে সঙ্গে গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দেব। এরপর কড়াইটা বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে সর্ষের তেল দেব। এই রান্নাটায় বেশি তেল লাগবে না, অল্প সর্ষের তেল দেব, যেহেতু মাছটা আমার আগে থেকেই ভাজা আছে। তেলটা গরম হতে থাক, সঙ্গে আমি এই শোলা কচুটা যে কেটে নিয়েছি সেটাকে ভালো করে কয়েকবার ধুয়ে নিই। দেখুন বন্ধুরা, এরকম করে কচুটা ধুলে কচুর থেকে একটা সাদা জল বেরোয়। দেখেছেন, জলের কালারটা পরিবর্তন হয়ে গেল।
এরপর আমি কড়াইতে কালো জিরে দিয়ে দেব। তার সাথে যে লঙ্কাটা নিয়েছিলাম সেই লঙ্কাটা ধুয়ে নিলাম, ধুয়ে চিড়ে রেখেছি, সেই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তারপর আমি যে কচুগুলো ধুলাম দু তিনবার জলে, সেইটা আমি দেব। এরপর একটুখানি নেড়ে নেব, কেননা এটা একদম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, গ্যাসটা সিমে রেখে, তাহলে অনেক সুস্বাদু হবে। এরপরে আবারও ফ্রেশ জল নিয়ে নিয়েছি, জল নিয়ে বেগুনগুলো ধুয়ে নেব। এরপর আমি বেগুনগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের রান্নাগুলো কেমন লাগছে? যারা নতুন চ্যানেলটি দেখছেন, তারা রান্নার ভিডিও দেখছেন, তারা প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই নতুন ভিডিও আসবে তখনই যাতে আপনারা দেখতে পান। অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো এরপরে আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। থালাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপরে এটা ঢাকা দিয়ে দেব এবং এখন আমি নুন হলুদ এটা কিছুই দেব না, এইভাবেই হতে থাকবে 3 থেকে 4 মিনিট মতন। পর আমি ঠিক 3.5 মিনিট পরে এটা হচ্ছে খুলে নেব। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করব। দেখুন অলমোস্ট গলেই গেছে প্রায়। এরপর আমি নুন দেব, লবণ আর হলুদ দেব। এরপর লবণ দেব, লবণটা দিয়ে দেব, 1 চামচ মতো লবণ দিলাম।
সামান্য পরিমাণে হলুদ দেবো। আর এই চামচটা যে লবণ হলুদটা লেগে আছে তার মধ্যে একটু এই সর্ষের গুঁড়োর যে জলটা ভিজিয়ে রেখেছি এটা একটু গুলিয়ে নিলাম। এরপর আবার এটা একটু নাড়াচাড়া করব। বন্ধুরা, এই রান্নাটা করতে করতে আমার মায়ের কথা হঠাৎ করে মনে পড়ল। মা শব্দটার মধ্যে অনেক কিছু মায়া মমতা অনেক কিছু জড়িয়ে থাকে, তাই না বন্ধুরা? আমার মা কিন্তু ঠিক খেয়াল করেছে, বলেছে তুই ছোটো কড়াইয়ে রান্না করিস একার জন্য, তো তুই একটা ছোটো খুন্তি কিনিস, তাতে তোর নাড়তে সুবিধা হবে। আমার মায়ের কথাটা শুনে খুব ভালো লাগলো। আমার মা খুব ছোটো ছোটো জিনিস নোটিস করে আমাকে বলে। এরপর দেখুন, মা এই কারণে নোটিস করেছে যে নাড়তে গেলে অসুবিধা হয়, সেই জন্য। এরপরে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন দিলাম কড়াই তখন দেখলেন বন্ধুরা কতটা সবজি, আর এখন কত অল্প হয়ে গেল। এরপরে একটু গরম জল বসাবো। এরপর এর সাথে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। আমি এই গ্যাসের, যে গ্যাসে আমার এটা ভাজাভাজি করছি মশলাটা বা সবজিটা, সেই গ্যাসটা আমি একদম ফুল ফ্লেম করে দেবো। দিয়ে আমি এই সর্ষে গুঁড়োর পাউডারটা দিয়ে দিলাম, গুলে রাখা সর্ষে গুঁড়োর পাউডারটা দিলাম। এরপর একটুখানি মিলিয়ে নেব হালকা হাতে, কেননা পাবদা মাছ খুব নরম হয়। ফুল ফ্লেমে ওটা ফুটতে লেগেছে, সঙ্গে আমি এই গরম জলটা দিয়ে দেবো। অল্প জল দেব। এটা একদম পাতলা টাইপের হবে ঝোলটা। এরপরে এটা একদম টকবক করে ফুটতে শুরু করবে।
এরপর এটা কিছুক্ষণ, মানে ওই 2 থেকে 3 মিনিট এটা ভালো করে ফুটবে। তারপরে গরম মশলা দেব, দিয়ে নামাবো। বন্ধুরা দেখুন, গ্যাসটা বাড়িয়ে রেখেছিলাম বলে কতটা জল কমে গেছে, একদম 3 মিনিটের মাথাতেই এসেছি। এরপরে একটু গরম মশলা দিয়ে দেবো, আর একটু গরম মশলা দিয়ে দেবো। আপনাদের তো আগেই বলেছি যে সর্ষের তরকারিতে একটু গরম মশলা দিলে খেতে সুস্বাদু হয়। একবার দিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব সুস্বাদু হয়। এরপর গ্যাসটা আমি বন্ধ করে মাছের তরকারিটা ঢাকা দিয়ে দেবো। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। আজ তবে টাটা। আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।